আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই পিঁপড়া দেখেছেন। এরা আপনার ঘরের লনে থাকে, দেওয়ালের উপর হাঁটতে থাকে, কোথাও কোনো মিষ্টি জিনিস পড়ে থাকলে সেখানেও চলে আসে। এটি দেখতে খুবই ছোট পোকা, কিন্তু এদেরকে আল্লাহ পাক অনেক বুদ্ধি দান করেছেন। পিঁপড়ারা খুব পরিশ্রমী হয় এবং খুব ডিসিপ্লিনের সাথে থাকে, মিলেমিশে থাকে এবং মিলেমিশে কাজ করে। আর বিস্ময়কর ব্যাপার হলো, এসব পিঁপড়াদের একজন রানী থাকে যে তাদেরকে ইনস্ট্রাকশন দেয়। প্রিয় বন্ধুরা, পিঁপড়ারা তাদের খাবার জমা করার কাজে খুবই দক্ষ এবং নিজেদের খাবার কিভাবে সুরক্ষিত রাখতে হবে এর জন্য প্ল্যানিং করে। পিঁপড়ারা গম একত্রিত করে, যদি গম ভেজা হয় তাহলে তাকে শুকনো করে, অতঃপর এমন পদ্ধতিতে রাখে যেন ভবিষ্যতে না ভিজে, এবং দুই ভাগে কেটে রাখে যেন অঙ্কুরিত না হয়। আর ধনিয়াকে কাটে না, কেননা তা আস্ত অবস্থায় অঙ্কুরিত হয় না। প্রিয় বন্ধুরা, কুরআনুল কারীমের একটি সূরার নাম নামাল। নামাল আরবি ভাষায় পিঁপড়াকে বলা হয়। এই সূরার নাম পিঁপড়ার নামে এজন্যই রাখা হয়েছে কেননা এই সূরাতে এক পিঁপড়ার ঘটনা আলোচিত হয়েছে। সেই ঘটনা হচ্ছে, একবার আল্লাহ পাকের নবী হযরত সুলাইমান আলাইহিস সালাম বড় বাহিনী নিয়ে এক উপত্যকা অতিক্রম করছিলেন, যেখানে অসংখ্য পিঁপড়া ছিল। বাহিনীকে দেখে পিঁপড়াদের রানী সকল পিঁপড়াকে বলল, হে পিঁপড়ারা, তোমরা সবাই তোমাদের ঘরে চলে যাও, যেন হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং তার বাহিনী তোমাদেরকে অজ্ঞাতসারে পিষে না ফেলে। জ্ঞানী পিঁপড়ার এই কথা হযরত সুলাইমান আলাইহিস সালাম 3 মাইল দূর থেকে শুনতে পেয়েছিলেন। অর্থাৎ নর্মাল গতিতে পায়ে হেঁটে 1 ঘন্টাতে আমরা প্রায় যতটা দূরত্ব অতিক্রম করতে পারি ততটা দূর থেকে তিনি আলাইহিস সালাম পিঁপড়ার রানীর কথা শুনতে পেলেন। তার কথা শুনে হযরত সুলাইমান আলাইহিস সালাম মুচকি হাসলেন এবং নিজের বাহিনীকে থামিয়ে দিলেন যেন পিঁপড়ারা তাদের ঘরে প্রবেশ করতে পারে। আল্লাহ এই ঘটনাকে কুরআন মাজিদে এভাবে বর্ণনা করেছেন।
حتى إذا أتوا على واد النمل قالت نملة يا أيها النمل ادخلوا مساكنكم لا يحطمنكم سليمان وجنوده وهم لا يشعرون فتبسم ضاحكا من قولها.
অর্থাৎ অবশেষে যখন তারা পিঁপড়ার উপত্যকায় পৌঁছল, তখন এক পিঁপড়া বলল, হে পিঁপড়া বাহিনী, তোমাদের ঘরে প্রবেশ করো, যেন সুলাইমান এবং তার বাহিনী অজ্ঞাতসারে তোমাদেরকে পিষে না ফেলে। তখন সুলাইমান তার কথা শুনে মুচকি হাসলেন। প্রিয় বন্ধুরা, এই কুরআনি ঘটনা থেকে আমরা জানতে পারলাম আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুস সালামের দেখার এবং শোনার অ্যাবিলিটি সাধারণ মানুষের মতো হয় না, বরং তাদের দেখা এবং শোনার অ্যাবিলিটি এবং অন্যান্য পাওয়ার সাধারণ মানুষের পাওয়ার থেকেও অনেক বেশি হয়ে থাকে।